দেখেন, ও আমাকে মারছে, এই যে দেখেন, ও আমাকে মারে। দেন আমি তো অসুস্থ, আমি তো সিজার, ভাই আমি কত সহ্য করব? আমি সহ্য না করতে পেরে আমার এই যে হাতের নখ ছিল, এই নখ দিয়ে আমি ওকে খামচি দিছি। আর ও আমার নামে দুনিয়ার আজে বাজে কথা বলে আসছে। এত যদি নেশা করে বাচ্চাটা কেন নিয়েছ? আপু, বাচ্চাটা আল্লাহ দিছে, ঠিক আছে? আর আমি ভাবছি যে হচ্ছে নেশা করে, ঠিক আছে, হয়তোবা বাচ্চা হওয়ার পর ঠিক হয়ে যাবে। যেদিন বাচ্চা হয়েছে তার পরের দিন ও নেশা করে আসছে।
লাইভটা করতে করতে দুধের বাচ্চাটা লয়ে গেছে গা। একটু মায়া দয়া হলো না।
ফার্স্ট অফ অল দেখেন, বলছে যে আমি বাসা থেকে বের হয়ে গেছি, আমি কিন্তু বাসা থেকে বের হয়ে যাইনি। দ্বিতীয়ত ও বলছে যে হচ্ছে ওর গায়ে আমি হাত উঠে, যে হচ্ছে ওর গায়ে আমি হাত উঠাই। দেন এর আগেও ও বলছে যে আমি ওকে জুতা দিয়ে মারছিলাম। আমি আসলে লাইভে যাইতে চাই না, ওর মতো যাইতে চাইনি, ও কিছু না হইতে লাইভে চলে যায়। আচ্ছা, একটা মেয়ে কখন মারে হাজবেন্ডকে? সহ্য না করতে পেরে মারে, ঠিক আছে? ও আগে প্রতিদিন, মানে আগে কেন এখনো প্রত্যেক দিন নেশা করে, প্রত্যেকটা দিন, এমন কোনো দিন নাই যে নেশা করে না, ঠিক আছে? দ্বিতীয়ত যে আরেকটা কথা বলছে যে ওর বাবা মাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, এই কথা বলছে। ভাই, আমি বের করে দেওয়ার কে ওর বাবা মাকে? আমি যখন ওকে বিয়ে করছি তখন ওর বাবা মা ওর পাশে ছিল না, আমার জন্য ওর বাবা মার সাথেও কথা বলতে পারে, ঠিক আছে? ওর বাবা মা, দেন ওর ফ্যামিলি, পুরো ফ্যামিলি ওর সাথে টাকার জন্য কথা বলে। আর ওর বাবা মার কথা বলে এত দরদ, ওর বাবা মাকে ওর বাবাকে ওই বাচ্চার বেটা খুকসির বেটা ছাড়া কথাই বলে না, ঠিক আছে? তৃতীয়ত তো রানিয়ার কথা বলছে যে আমি নাকি, ও নাকি আমি নাকি বিয়ে করছি, ওর নাকি রিজন ছিল যে রানিয়া। ভাই সিরিয়াসলি রানিয়া, ভাই তুমি আমার সাথে রিলেশন করে বিয়ে করছো, ঠিক আছে? রানিয়ার জন্য না যে আমি বলছি যে রানিয়াকে আমি হচ্ছে কি রানিয়ার সাথে যদি সম্পর্ক রাখতে দিই তাহলে তোমাকে বিয়ে করবো। ভাই রানিয়ার কোনো কথাই নাই এখানে। আর ও এটাও বলছে যে হচ্ছে রানিয়ার ভিডিও দেখলে নাকি আমি ওর সাথে ঝগড়া করি। ভাই তোমার মেয়ের প্রতি যদি এতই দরদ থাকতো, ঠিক আছে, তাহলে তোমাদের ডিভোর্স হয়ে যাইতো না, অ্যাটলিস্ট মেয়ের জন্য সম্পর্ক থাকতো। আর মেয়ের প্রতি যদি এতই ভালোবাসা থাকতো, মেয়ে তুমি মেয়ে, আমি সৎমা, ঠিক আছে, তুমি তো বাবা, তুমি নিজে খোঁজ নিতা, বুঝছো? আমি তোমাকে আটকাতে পারতাম না।
কালো কেন লাগে? হাই এভরিওয়ান, কিরে ভাই এত কালা কেন? সবাই বেশি বেশি করে শেয়ার দিবা, ঠিক আছে? মাত্র 6 জন। সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিবা লাইভটা। আচ্ছা, আমি কিছু কথা বলার জন্য আসলাম। আপু হ্যাঁ বলো। তোমরা সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার দিবা। ও আপু কি হইছে? আপু কি হইছে? আপু রাকিব নাকি আমাকে বিয়ে করে ওর সবকিছু হারাইছে। তো আমার কথা হচ্ছে ও নাকি ওর মেয়ের জন্য আমাকে বিয়ে করছিল, তো আমি ওর মেয়েকে ভালোবাসি না, ঠিক আছে, তাহলে তারপরে আমাকে ডিভোর্স দিল না কেন? ভাই নাটক, মানুষ কত নাটক করতে পারে ভাই।
এখন হয়তো ভালো হওয়া লাগবে সব জায়গায়।
ভালো হওয়া লাগবে মানে?
আচ্ছা, আমি আমি এভাবে বলি নাই, আমি তোমার বলছিলাম যে তুমি আমার কখন বলছো না যে তুমি রানিয়া নিয়ে কোনো সমস্যা নাই, এইটা আমি বলছি।
অবশ্যই ভালো হওয়া লাগবে। কিভাবে বলছো? কিভাবে বলছো? আমার হ্যাঁ সমস্যা নাই, আমার সমস্যা কেন থাকবে?
আমি বলি নাই যে তোমার মেয়ে নিয়ে তোমার যদি আমার ভালোই না লাগতো, তোমার যদি আমি ভালোই না বাসতাম তাহলে কি আমি তোমার বিয়ে করতাম?
আমি তোমাকে এটা বলিনি। তুমি আমাকে কেন বিয়ে করছো?
হ্যাঁ।
তুমি বলছো তুমি তোমার মেয়ের জন্য বিয়ে করছো।
এরপরে এরপরে আমি কেমন কেমন করি।
তুমি বলছো তুমি তোমার, হ্যাঁ কি বলছি?
এরপর তুমি একটু আগে কি বললা লাইভে, বললা কি যে দেখেন ও বলছে আমি বাসা থেকে বের হয়ে গেছি, আমি বাসা কিন্তু বের হয়ে গেছিলাম।
অবশ্যই বের হয়ে গেছিলাম।
এরপরে সে না আমার মাথার উল্টাপাল্টা হয়ে গেছে, পরে আমি লাইভে চলে গেছি না।
কারণ কি জানো, শোনো তোমাকে একটা কথা বলি, বের হয়ে গেছিলাম, তুমি নেশা করো, তুমি আমার গায়ে হাত উঠাও, ঠিক আছে, আমি কেন থাকবো তোমার সংসারে? ও লাইভে যে এটা বলছে যে ও নাকি হচ্ছে ওর বাবা মাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, দেন হচ্ছে ওর মেয়ে নাকি <clears throat> ওর কি ওর মেয়ের জন্য নাকি আমাকে বিয়ে করছে। ভাই তোমার এত নাটক কেন?
আমি এটা বলি না, আবার তো সেম বলতাছো যে মেয়ের জন্য, আবার বলতাছো মেয়ের জন্য।
এত নাটক কেন? তুমি তোমার মেয়ের জন্য আমাকে বিয়ে করছো?
এইটা বল নাই। আমি বলছি তুমি তুমি মেয়ের সাথে দেখা করতে পারো কিন্তু পরে।
ও বাবা, এত নাটক কেন? জীবনে তো মেয়ের কথা মুখেও তুলো না, জীবনে তো মুখেও নাও না, আবার নাটক করো না।
কে আমি? কে আমি?
আবার আমি না তো কি?
কেমনে নেবো? তুমি নিতে দাও, কেমনে নেবো?
আমি কেমন আজব!
আমি কি ঘরে অশান্তি করবো?
আমি নিতে দিই না, তাহলে কি আমার জন্য কি তোমার মেয়েকে হারাইছো?
আমি আমি তো নতুন করে সংসার শুরু করছি না।
আমার জন্য তোমার বাবা মাকে হারাইছো?
তো সংসার শুরু করছি না একটা, আমি তো সংসার শুরু করছি না নতুন করে।
সংসার কেন? সংসার শুরু করার আগে ভাবনি সেটা, যে তোমার মেয়ে হারাবে, তোমার ফ্যামিলি এটা সেটা, তো এটা ভাবনি?
তো আমি এটা না, এই এই কথাটা, এই কথাটা কেন আসছে আমি বলি, এই এই কথাটা আমি ওখানে পড়ে থাকি না কখনো।
এক্স নিয়ে শুনো, এক্স কে নিয়ে কেন পড়ে থাকো? আমার যদি এক্স থাকতো।
আমি বলি এই কথাটা কিভাবে আসছে আমি তোমার বলি। এই কথাটা আসছে যে ও আমাকে বলছিল যে এদিকে ও আমাকে বলছিল যে আমাকে হচ্ছে রান্নার সাথে করতে দিবে যোগাযোগ, তারপর করতে দেয়নি।
ও ও ও হুম। হুম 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 হুম
এখন আমাদের মেয়ে হয়েছে, ওরে নিয়ে চলে গেছে, এমনি কথাটা আসছে।
হুম এমনি কথা আসছে না?
একটু বুঝো মানে সব। আর মাথা গরমের সময় তো এত বিশ্লেষণ করা যায় না।
প্লিজ চুপ থাকো। ভাই, এক্স নিয়ে মানুষ পড়ে থাকে কেমনে?
এরপর কোন কথা বলো, প্রত্যেকটা কথা আমি এক্সপ্লেন করি।
এক্স এক্স নিয়ে কেমনে পড়ে থাকে?
এক্স নিয়ে আমি কখনো পড়ে থাকি না।
এক্স পাস্ট নিয়ে মানুষ কেমনে পড়ে থাকে?
পাস্টের ভিডিও আমার যখন আসে আমি স্কিপ করি।
মানুষ তোমার সন্তান।
তুমি আরো সেই ভিডিও আমার দেখাও, বলো দেখো কি পড়ছে, কেমনে নাচে, হ্যান ত্যান।
হ্যাঁ অবশ্যই, তুমি বলো না, তুমি বলো না, তুমিও তো বলো, তুমিও তো বলো যে মেয়ের আগে খাঙ্কি বানাচ্ছে, এটা সেটা, তুমি বলো না?
এটা কি আমি করছি? No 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 no. কে কে আমি এই কথা বলছি, মাথায় দাও।
তুমি বলো না? মাথায় হাত দিয়ে বলতেছি, তুমি বলো না এগুলো?
এই কথা তুমি বলছো, এইটাই আমি তোমার কইছি যে তুমি খারাপ কথা বলছো মেয়ে।
তুমি বলো না? আমিও বলছি, তুমিও বলছো, তুমিও বলছো। ও, তুমি এটা বলছো যে খারাপ কথা বলছো। আমার কথা যদি মেয়ের জন্য বিয়ে করতো তাহলে আমি ওকে দেখতে দিলাম। বিয়ের পরে ডিভোর্স দিলা না কেন?
আবার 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 মেয়ের জন্য কি বিয়ে করে?
ডিভোর্স দিলা না কেন আমাকে?
মেয়ের জন্য কি বিয়ে করে?
নাটক করো আবার, আমি থাকতে চাচ্ছি না, আমার সাথে নাটক করো না, পা ধরতে আসো, নাটক করো।
আচ্ছা, আমি তো তোমার মাপ চাইছি, হ্যাঁ আমি পা ধরছি তোমার 1 ঘন্টা, এটা ঠিক আছে।
হ্যাঁ নাটক করো। কেন? কেন পা ধরছো?
মেয়ের মুখের দিকে তাকায় তুমি একটাবার ওয়েট করো।
কেন পা, নো, আমি কেন ওয়েট করব?
এরপর
আমি চাই তুমি তোমার এক্স ওয়াইফ নিয়ে, তুমি তোমার এক্স সন্তান নিয়ে, তোমার বাবা মা নিয়ে থাকো। তোমার বাবা মার সাথে নাকি তোমার 5 বছর সম্পর্কই ছিল না।
আচ্ছা, তোমার সবার হলে এত সমস্যা কি বলতো?
প্লিজ, তোমার বাবা মার সাথে তোমার 5 বছর কোনো সম্পর্কই ছিল না।
সবার নিয়ে এত সমস্যা কি বলতো?
সবাই কিনে সমস্যা মানে?
আচ্ছা আমি কারোর লগে কোনো, আচ্ছা আমি কারোর লগে কোনো যোগাযোগ রাখবো না, যাও প্লিজ।
আমি তোমাকে বিয়ে করলাম, আমি তোমাকে বিয়ে করলাম ভাই, আমি তোমাকে বিয়ে করে আমি কালার হয়ে গেলাম মানুষের কাছে, তাই না?
আচ্ছা আচ্ছা, আমি কারোর সাথে কোনো যোগাযোগ রাখবো না।
যে আমি দাঁড়াও, তোমার আমি ওর পাস্ট থাকা সত্ত্বেও আমি ওকে বিয়ে করছি, আমি কালার হয়ে গেছি। কি সুন্দর, ওর পাস্ট আছে, আমি একটা আনম্যারিড মেয়ে, ও ম্যারিড, ওর একটা বাচ্চা আছে, তারপরে আমি ওকে বিয়ে করছি। ভাই আমি কালার হয়ে গেছি, আমি কালার হয়ে গেছি।
আচ্ছা আমি আর কারোর লগে সম্পর্ক রাখবো না, বাপ মা ভাই বোন চাচা সব বাদ।
নো, আমি সম্পর্ক রাখার কথা বলিনি। আমি তোমার বাপ মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি। তোমার বাপ মার সাথে নাকি সম্পর্কই ছিল না।
তুমি বলছো না যে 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 তুমি বলছো না তাদের মুখ আমি দেখতে চাই না, এখান থেকে চলে যেতে কও।
না, আমি দেখতে চাই না, তারা আমাকে আজে হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি।
তারপর যে আমি তোমার রিকোয়েস্ট করলাম যে থাক আইসে গ্রাম থেকে, এইটা বলছি, মিথ্যা বলি নাই আমি, ওইটা বলছি।
কি কি হয়েছে, কি কি হয়েছে সেটা জানো? মিথ্যা বলনি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, এগুলা বলছো তুমি। আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি?
এইটা কেন বলতে, এইটা তো গাধাক্কার মতো রে পাগল, আমি অমনে কথাগুলো আইছে, তুমি বের হয়ে গেছো না লেগে একটু আর তোমার আমি একদিন কইছি যে তুমি করতে বেড়াই গেলে আমার মাথা উল্টা পাল্টা হয়ে যায়, বা এটা হইলে বারবার বাড়িতে মানা করি করতে।
চুপ। হুম।
আচ্ছা তুমি লাইভ করে যদি খুশি হও খুশি হও, লাইভ করো।
খুশি কি?
আচ্ছা আচ্ছা করো করো লাইভ করো।
তুমি লাইভ করে খুশি হওনি? তুমি আজে বাজে কথা বলনি?
তুমি তো তখন বের হয়ে গেছো দেখে আমি লাইভে গেছিলাম।